নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমি আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আমাকে তো দেখতেই পাচ্ছেন, আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু বিয়ের অনুষ্ঠানে আমি রয়েছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খুবই আনন্দ করছি, নাচ গান করছি। আর আমাদের সঙ্গে কিন্তু আমরা কনেকেও নিয়ে নিয়েছি, কনেকেও কিন্তু আনন্দ করাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু শেয়ার করবো আজকে আপনাদের সঙ্গে। আর ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, প্রত্যেকটা জিনিসই ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন, আজকে অনেক নাচ গান আনন্দ ফুর্তি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবেমাত্র শুরু। তো এখন আমরা যে কনের বিয়ের যে জল আনা, পিঁড়ি আনা, হলুদ কোটা, সেই সমস্ত রীতিগুলো শুরু হয়েছে। তো এগুলো দিয়ে শেষ করব। তার সঙ্গে অনেক কিছু শেয়ার করব, নাচ গান বিভিন্ন রকমের জিনিস থাকবে। তো আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন কিছুক্ষণ পর আবার বিয়েতে ফিরে যাব। তো তারই মধ্যে দেখুন আমাদের এখানে একটি মন্দিরে খুব সুন্দর রাধা মন্দিরের যে কীর্তন পদাবলী, সেই কীর্তনটা কিন্তু হচ্ছে। আর এটা কিন্তু এই বিয়ের মধ্যেই পড়েছে। তো আমরা কিন্তু সেখানেও এসেছিলাম। তো একটু একটু করে সবই বলবো এবং দেখাবো। তো দেখুন, এই যে দুদিন আগে আমি কিন্তু কীর্তন শুনতে গিয়েছিলাম। তো সেই কীর্তনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে শিল্পী, উনি কিন্তু স্বপ্না গোস্বামী। ওনাকে কিন্তু আমরা প্রত্যেকেই চিনি, সারা দেশের মানুষ, বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া, মানে প্রত্যেকটা দেশের মানুষই, কেউ বাদ নেই, সবাই আমরা চিনি ওনাকে। তো ওনারই পালা হচ্ছিল সূর্য পুজো। তো সূর্য পুজোতে এই যে দেখুন সবাই ডালা নিয়ে যাচ্ছে এবং খুব সুন্দর আনন্দ হচ্ছিল। সেই পালা কীর্তনটা একটু শেয়ার করলাম। তো এই যে দেখুন সূর্য পুজোর সব ডালা নিয়ে সব গেল, এই যে পালাগুলো চলছে, সূর্য পুজো যাচ্ছে। তো খুব অল্পের মধ্যেই দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। প্রচুর লোক আর খুব বড় অনুষ্ঠানটি হয়। তো এই অনুষ্ঠানটি টানা 12-13 দিন হয়। তো তারই মধ্যে এটা দুদিন আগেকার ভিডিও এবং বিয়েটি কিন্তু আরও দুদিন পরে হয়েছে। তো সব কিছুই বলবো এক এক করে, তো আপনারা ভিডিওটি দেখুন। মন্দিরটা কতটা বড়, প্যান্ডেলটি যে করেছে অনেকটা বড়। আর মন্দিরটিও আপনাদের সঙ্গে শেয়ার করাবো। মন্দিরে যে ঠাকুর রয়েছেন সেই প্রতিমা বা ঠাকুর, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করাবো। তো দেখুন এই যে সূর্য পুজো কিন্তু হয়ে গেছে, তো সবাই দাঁড়িয়ে প্রণাম করছে। দেখুন এই যে এখন কিন্তু সিঁদুর খেলা হবে। তো সিঁদুর খেলার পরেই কিন্তু আমি আবার আপনাদেরকে মন্দির টন্দির সবটাই দেখাবো। তারপরে কিন্তু অবশ্যই বিয়েবাড়িতে যাব। তো দেখুন প্রচুর লোক কিন্তু হয়। দেখুন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কত লোক, রাত দিন 24 ঘন্টায় কিন্তু এই মেলাটি হয়, কীর্তনটি। তো বন্ধুরা দেখুন এই যে আমাদের মন্দির, এগুলো কিন্তু সব আমাদের সারা বছর এখানে পুজো হয়। তো বছরে একবার কিন্তু এই কীর্তনটি হয়। তো সেই কীর্তনের সময়ই বিয়েটা পড়েছিল। তো এই যে দেখুন মন্দিরটা একটু দেখালাম কতটা সুন্দর আর কতটা বড়। তো দেখুন এই যে সূর্য পুজোর সিঁদুর খেলা কিন্তু হয়ে গেছে, সবাই কিন্তু সিঁদুরে মেখে নিয়েছি। দেখুন আমাকেও মেখে দিয়েছে সব যে বড় দিদিরা রয়েছে, মাসিমণিরা সবাই। তো চলুন বন্ধুরা, আবার ঘুরে এসেছি বিয়েবাড়ি। তারপরে কিন্তু যেদিন ওই কীর্তনটি শেষ, সেদিন কিন্তু আমি আবার যাব ওখানে, আর সেদিনই হবে আসল মজা। আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, অবশ্যই আপনারা দেখুন। তো চলুন, এখন কিন্তু বিয়েবাড়ি যাচ্ছি, বিয়েবাড়ির সকাল এটা। তো চলুন, বিয়েবাড়ির সামনে চলে এসেছি। তারপরে আমরা আবার বেরোবো, সেই পুরনো হলুদ কোটা যে বাকি রয়েছে সেই সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, এই যে চলে এসেছি। আর এই যে আমার সব বন্ধুরা রয়েছে, কনে রয়েছে, সবাই কিন্তু এই যে নাচতে শুরু করে দিয়েছে। খুবই আনন্দ করেছিলাম, খুবই ভালো লেগেছিল। তো আপনারা দেখতে থাকুন। দেখুন সবাই কত সুন্দর নাচ করছে। আর সবাই কিন্তু হলুদ কালারের শাড়ি আমরা পরেছি। দেখুন এই যে সবাই কিন্তু নাচ করছে। তো আমরা কিন্তু এখন নাচ করতে করতে জল আনতে যাচ্ছি, তারপরে কিন্তু ওই মন্দিরটাতে আবার যাব। তো সেখানে গিয়ে কী কী করব অবশ্যই আপনারা দেখুন। তো বন্ধুরা, যে বিয়েটি হচ্ছে সেটা কিন্তু আমার সম্পর্কে ননদ হবে। আমরা একই পাড়াতে থাকি, একেবারে সামনাসামনি বাড়ি। তো সেই ননদের বিয়েতেই এই আনন্দগুলো হচ্ছিল। তো দেখুন সবাই কিন্তু চলছি, মাঝে মাঝে কিন্তু আমাদের কনেও মানে নাচ করছে আর কি, দেখতেই পাচ্ছেন। তো প্রায় কিন্তু বেলাটা ডুবে গেছিলো, তাই আমরা অতটা আনন্দ ফুর্তি করতে পারিনি এবং যে সম্পূর্ণ যে জিনিসগুলো সেগুলো আপনাদের সামনে তুলে দেখাতে পারছি না, হলুদ কোটা জল তোলা। তো শুধু যে যাচ্ছিলাম রাস্তা দিয়ে সেই জিনিসগুলো একটু একটু শেয়ার করছি, কারণ বৈকাল হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু পুরো সবাই কিন্তু এবার কিন্তু আর কেউ থেমে নেই, সবাই নাচতে শুরু করেছে। দেখুন এই যে কনে কত সুন্দর করে নাচ করছে। তো হাতটা ধরে রয়েছে ও, কারণ হাত ছাড়তে পারবে না, নইলে আর একটু ভালো করে নাচতে পারতো। ও হাতটি ধরা রয়েছে কারণ ওর গায়ে হলুদের রয়েছে সেই জন্য। তো সেই জন্য একটু একটু নাচ করছে। তো প্রচুর লোক হয়েছিল। দেখুন এই যে বেলা কিন্তু ডুবে গেছে। তো আমরা কিন্তু কেউ থেমে নেই, প্রত্যেকেই যাচ্ছি। এই যে চলুন একটু পেছন থেকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন আবার সামনে চলে এসেছি। দেখুন এখানে একটি মন্দির, তো সেই মন্দিরেও সবাই নাচ করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খুবই আনন্দ করেছিলাম বন্ধুরা। দেখুন সবাই, কেউ কিন্তু বাদ নেই, সবাই কিন্তু নাচ করছে। তো তারপরে বৌভাতের দিন, বৌভাতের দিন নয় ভুল বললাম, মানে রাতে কিন্তু আরও নাচ রয়েছে, আপনারা কিন্তু কেউ ছাড়বেন না। তারপরে মন্দিরে যাব, সেখানেও কিন্তু অনেক আনন্দ করব। তো বন্ধুরা দেখুন এই যে সবাই কিন্তু আমাকে ধরেছে, আর এখন কিন্তু বেলাটা ডুবে গেছে। সবাই ধরেছে যে একটু নাচ করতে হবে। তো যাই হোক একটুখানি দাঁড়িয়ে কোমরটা দুলাচ্ছিলাম হালকা হালকা, যাই হোক। তো এই যে সবাই পেছনে লেগেছে, সবাই আমাকে মাঠে দাঁড় করিয়ে দিয়েছে। বন্ধুরা বলছে আমরা কখন থেকে নাচছি আর তুমি চুপচাপ রয়েছো, তাই কিন্তু আমাকেও বলছে একটুখানি নাচতে। তো দেখুন অন্ধকার হয়ে গেছে, এটা কিন্তু প্রায় বেলা ডুবে গেছিলো। তো তারপরে আবার চলে এলাম আলোতে, রাস্তার মধ্যে চলে এলাম। তো এই যে সবাই মিলে কিন্তু যাচ্ছি।
চলুন, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচ করছি সবাই যেতে যেতে। এই যে দেখুন, সবাই কিন্তু নাচ করে চলছি। তো বন্ধুরা, বিয়ে থাকাতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলুন, এই যে আবার চলে এসেছি সেই মন্দিরে। আমরা কিন্তু এই জল ভরতে এসে আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। দেখুন, সব হলুদ শাড়ি পরা। তো এসে দেখছি মন্দিরে আজকে কিন্তু ভোগ ছিল, আর এই ভোগটা হয়ে কিন্তু কীর্তনটি আজকে শেষ হয়েছে, আর শেষের দিনেই কিন্তু বিয়েটা ছিল। তো দেখুন, আমরা প্রত্যেকে এসে এই যে এখন কিন্তু রাত, সেই সকাল থেকে খাওয়া দাওয়া চলছে খিচুড়ি। তো আমরা রাত্রিবেলা এসেছি, তো আমরা প্রত্যেকেই কিন্তু সেই খিচুড়ি নিয়ে খেয়ে নিলাম। দেখতেই পেলেন, পাখা দিয়ে হাওয়া করে করে গরম খিচুড়িগুলোকে ঠান্ডা করে আমরা প্রত্যেকে খেলাম। তো খেয়ে দিয়ে আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু, সবাই খিচুড়ি নেয়নি, কেউ কেউ নিয়েছে। তো দেখতেই পেলেন খুবই আনন্দ করে খিচুড়িটা নিলাম। তো আজকেই কিন্তু কীর্তনটা শেষ হলো। তো চলুন আবার বাড়িতে যাই, রাতে বিয়ে রয়েছে। তো বন্ধুরা, বিয়ের জন্য কিন্তু রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এই যে বিয়ের প্যান্ডেল, গেটে ঢুকছিলাম, তো তখন ভিডিওগুলো করেছি। তো এই যে এই শাড়িটাই কিন্তু আমি রাতে পরেছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে ওপারের সিল্কের যে পিঙ্ক কালারের শাড়ি, এটা পরেছিলাম। আমার পেছনে রয়েছে আমার একটি বোন। তো সবাই আমরা যাওয়া আসা করছিলাম এবং ভিডিওগুলো করেছিলাম। তো আপনাদেরকে কনেও দেখাবো, কিছুক্ষণের মধ্যেই কনে দেখাবো। তো অনেকেই কনে ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই জন্য আমি সরাসরি আনিনি, তবে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই যে আমরা প্যান্ডেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা বাড়ির বাইরের গেট, ওখানে প্যান্ডেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই এই যে ভিডিও করছিলাম, পোজ দিচ্ছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন। তারপরে কিন্তু আমরা এখন মাঠে যাব, যেখানে কিন্তু নাচ গানগুলো হয়েছিল। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, চলে এসেছি কিন্তু আমরা মাঠে। তো এই যে দেখুন, মাঠে কিন্তু রাতের বেলার নাচ গান হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা করবো আর পরে পরে আরও কোনো ভিডিও নিয়ে। তো আপনাদের কেমন লাগলো নাচ গান বিয়েবাড়ি আমাদের কনে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এই যে সবাই কিন্তু নাচছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।